মোদির সাথে ফোনালাপের দাবি ট্রাম্পের, ভারতের অস্বীকার। আন্তর্জাতিক মঞ্চে হঠাৎ এক মিথ্যাচারের অভিযোগ। বিশ্বের দুই প্রভাবশালী নেতার ফোনালাপ নিয়ে তৈরি হল চরম ধূম্রজাল, যেখানে এক পক্ষ দাবি করছে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, অন্য পক্ষ সেটি সম্পূর্ণ অস্বীকার করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হোয়াইট হাউসে সাংবাদিকদের কাছে দাবি করেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বস্ত করেছেন যে ভারত শিগগিরই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। ট্রাম্পের মতে, এটি হলে ইউক্রেন সংঘাতের অবসান সহজ হবে। কিন্তু এই দাবির কয়েক ঘন্টার মধ্যেই দিল্লি থেকে আসে বিস্ময়কর প্রতিক্রিয়া। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, মোদির সাথে ট্রাম্পের এই বিষয়ে কোনো ফোনালাপ হয়নি। তাহলে প্রশ্ন হল, ট্রাম্প কেন এমন ভিত্তিহীন দাবি করলেন? কূটনীতিকরা বলছেন, এটি ভারতের ওপর আমেরিকার প্রকাশ্য চাপ সৃষ্টির একটি কৌশল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের জ্বালানি নীতি পরিচালিত হয় জাতীয় নিরাপত্তা ও গ্রাহকদের স্বার্থে, কোনো রাজনৈতিক ইঙ্গিতে নয়। আমেরিকা কি ভারতকে ব্যবহার করে রাশিয়াকে কোণঠাসা করতে চাইছে? মোদী সরকারের অস্বীকারের মধ্য দিয়ে কি প্রমাণিত হল যে আমেরিকান আগ্রাসন এখন বন্ধু রাষ্ট্রগুলোর উপরও পড়ছে? এই ঘটনা কি ভারত আমেরিকা সম্পর্কের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে?